এই হাজাম এই কথা কোথায় পাইছে? নানির সাথে কি বিয়ে করা যায়? হ্যাঁ, কেন বলে এটা বলেন তো দেখি। তবে যে প্রশ্নটা করছে, হ্যাঁ, এ দাদা নাতি, এটা ভুলটা ভাঙ্গাই দি, ভুলটা ভাঙ্গাই দি। দেখেন, ছোটকালে যখন সুন্নাত দিয়েছেন না আপনি, দিয়েছিলেন তো, মনে আছে আপনার? আন্দাজে বললে হলো জি, অনেকের মনে আছে তাই না? হাজাম কি বলছিল মনে আছে? হাজাম কি বলছিল? হাজাম বলছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলে কি বলছিল? ও যদি খেয়াল না থাকে, নুনু কাটার সময় যেন খেয়াল না করে, তখন উল্টাপাল্টা কথা বলে। তার মধ্যে একটা কথা বলছিল, নানির বাড়ি যাব, নানির সাথে থাকবো, চাউল ভাজা খাবো, নানির সাথে বিয়ে পুষবো, এই মানে খ্যাস করে কেটে দেয়। এই হাজাম এই কথা কোথায় পাইছে? নানির সাথে কি বিয়ে করা যায়? হ্যাঁ, কেন বলে এটা বলেন তো দেখি। কোন ধর্মে নানিকে দাদিকে বিয়ে করা যায় জানেন? কোথা থেকে আসছে এটা? নাতি নাতনিকে কখনো ভাই বলবেন না, ঠাট্টা করবেন না, খবরদার। মা যেমন মা, মায়ের মাও মা, মনে থাকবে? মায়ের মাও কি মা, তার মাও মা, তার মাও মা। নিচে যত সব হারাম, উপরে যত সব হারাম, মনে থাকবে? এটা হলো সূত্র। খবরদার, নানির সাথে ঠাট্টা করেন অনেকে, বলেছে এই তোকে নানির বাড়িতে পাঠা দেব। দাদা দাদা কোলে নিয়ে বাচ্চাকে আদর করছে, নাতনিকে আদর করছে। কি বলছে আদর করে? দেখ তোর নানার, তোর নানার কাছে কিন্তু পাঠাই দিব। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। আবার নানা যখন আদর করছে, যে আমাকে পছন্দ হয় না, তো দাদাকে পছন্দ হয়, ছি ছি ছি, নাউজুবিল্লাহ। অথচ বেটার ছেলে মানে কি বাপেরও ছেলে, বেটার মেয়ে মানে কি বাপেরও মেয়ে। কত হাদিস দিয়ে বুঝাই দিলাম। একটা বক্তব্য আছে, নাতি নাতনিকে দাদা দাদি কি বলবে? আব্বু আম্মু বলবে। কি বলবে? আব্বু আম্মু বলবে। মনে থাকবে? আরে আল্লাহ বলে দিয়েছেন কোরআনের মধ্যে, ইসমাইল আলাইহিস সালামকে আর ইসহাক আলাইহিস সালামকে দুইজন কার বেটা? কার বেটা বলেন তো? আচ্ছা, হাসান হুসাইন, হাসান হুসাইন দুইজনায় কার নাতি? সহিহ বুখারীর হাদিস যে, যে ইয়া বুনাইয়া, হে আমার বেটা। আল্লাহ রাসূল বেটা বলতেন নাতি নাতনি নাতকে। আপনি বললে কি সমস্যা? যদি বলেন যে কি আয়াতটা সূরা ইউসুফের মধ্যে আছে, আবা ওয়াইকা, অর্থাৎ তোমার দুই বাপ। ইউসুফ আলাইহিস সালামকে বলছেন কে? ইয়াকুব আলাইহিস সালাম, তোমার দুই বাপ। বলেন তো কে কে? বলেন। আবা ওয়াইকা, ইব্রাহিম এবং কি ইসমাইল, দুই বাপ। আল্লাহর সহিহ বুখারীর হাদিস, কত হাদিস নেবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসান হুসাইনকে মাথায় ফুঁ দিতেন, ঝাড়া দিতেন আর বলতেন, কামা ইউআব্বিদু আবু কুমা আবু কুমা ইসমাইল ওয়া ইসহাক। এই ইবারতটাই বুখারীতে এসেছে। আল্লাহ রাসূল বলতেন, হাসান হুসাইনকে ডেকে এনে ফুঁ দিতেন, ফুঁক দিতেন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মাতিন ওয়া মিন কুল্লি আইনিন লাম্মাতিন। আপনারা ফুঁ দিবেন কিন্তু বাচ্চাদেরকেই বলে, এই বলে ফুঁ দিতেন আর বলতেন, তোমাদের বাপ, তোমাদের বাপ ইব্রাহিম, আবা আবু কুমা ইব্রাহিম ইউআব্বিজু ইসমাইল ইসহাক, তোমাদের দুইজনার বাপ ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল এবং ইসহাককে এই দোয়া পড়েই ফুঁ দিতেন। তো বলেন তো, বাপ বেঁচে আছেন, আলী রাদিয়াল্লাহু আনহু বেঁচে আছেন নাই? কিন্তু বাপ বললেন কাকে? কাকে বললেন? ইব্রাহিম আলাইহিস সালামকে। চিন্তা করেন, অনেক কোরআনের আয়াত আছে, দলিল আছে। তা নাতি নাতনিকে ভাই বলবেন না, বুবু বলবেন না, কি বলবেন? কি বলবেন? আব্বু।